আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিরাশি। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হইয়াছিল, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো। এবং একশো চৌরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের জন্য, তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় ইহা সংখ্যা পূরণ করিয়া লইতে হইবে। ইহা যাহাদেরকে সাতিশয় কষ্ট দেয় তাহাদের কর্তব্য ইহার পরিবর্তে ফিদ্যা একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করা। যদি কেহ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তবে উহা তাহার পক্ষে অধিক কল্যাণকর, আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণপ্রসূ, যদি তোমরা জানিতে পারো। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, রমজান মাস হইতে মানুষের দিশা এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হইয়াছে। সুতরাং তোমাদের মধ্যে যাহারা এই মাস পাইবে তাহারা যেন এই মাসে সিয়াম পালন করে, এবং কেহ পীড়িতে পীড়িত থাকিলে মানে অসুস্থ থাকিলে কিংবা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিবে। আল্লাহ তোমাদের জন্য যাহা সহজ তাহাই চাহেন এবং যাহা তোমাদের জন্য কষ্টকর তাহা চাহেন না। এই জন্য যে তোমরা সংখ্যা পূর্ণ করিবে এবং তোমাদের সৎপথে পরিচালিত করিবার কারণে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করিবে এবং যাহাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করিতে পারো। সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমার বান্দাগণ যখন আমার সম্বন্ধে তোমাকে প্রশ্ন করে আমি তো নিকটেই, প্রার্থনাকারী যখন আমার নিকট প্রার্থনা করে আমি তাহার প্রার্থনায় সাড়া দেই। সুতরাং তাহারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক, যাহাতে তাহারা ঠিক পথে পরিচালিত হতে পারে। একশো সাতাশি নম্বর আয়াত সূরা আল বাকারা আল্লাহ বলেছেন, সিয়ামের রাত্রে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হইয়াছে, তাহারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাহাদের পরিচ্ছদ। আল্লাহ জানেন যে তোমরা নিজেদের প্রতি অবিচার করিতেছিলে করিতেছিলে, অতঃপর তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হইয়াছেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করিয়াছেন। সুতরাং এখন তোমার তোমরা তাহাদের সঙ্গে সঙ্গত হও এবং আল্লাহ যাহা তোমাদের জন্য নির্ধারণ করিয়াছেন তাহা কামনা করো। আর তোমরা পানাহার করো যতক্ষণ রাত্রির কৃষ্ণরেখা হইতে উষার শুভ্ররেখা সুস্পষ্টরূপে তোমাদের নিকট প্রতিভাত না হয়। অতঃপর নিশাগর্ম পর্যন্ত সিয়াম পূর্ণ করো। তোমরা মসজিদে এত্তেকাবরত অবস্থায় তাহাদের সঙ্গত সঙ্গত হইও না। এইগুলি আল্লাহর সীমারেখা, সুতরাং এইগুলির নিকটবর্তী হইও না। এইভাবে আল্লাহ তাহার বিধানবলী মানব জাতির জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন, যাহাতে তাহারা মোত্তাকি হইতে পারে। আল্লাহ এই সূরা বাকারার একশো তিরাশি নম্বর থেকে একশো সাতাশি নম্বর এই চারটি আয়াতে সূরা বাকারার মধ্যে আল্লাহ রমজান সম্পর্কে বলেছেন এবং আরও অন্যান্য সূরাতে বলেছেন। সর্বমোট তেরোটি আয়াতে আল্লাহ রমজানের কথা উল্লেখ করেছেন, তার মধ্যে সূরা বাকারাতেই চারবার। তাহলে এখান থেকে আমরা প্রতীয়মান হলাম রমজান সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম।